মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সকাল সকাল ভাত খেতে চলে এসেছি। দেখো ভাত নিয়ে, ভাত খাবে? সকাল সকাল সবাইকে জানাই শুভ সকাল। পিএম লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাই। আর সবাই আমাকে একটু বেশি বেশি ভালোবাসা দাও, তাহলে আমি কি করে এগিয়ে এগিয়ে যাবে বলো? তোমাদের ভালোবাসা ছাড়া তো আমি এগোতেই পারবো না। তা দেখো আমি ভাত খাচ্ছি, তোমরা খাবে চলে আসো। কী দিয়ে খাচ্ছি জানো? এই দেখো, দেখি জানো, এই দেখো, এই দেখো, এই দেখো, খাবে? ইলিশ মাছ পাতায় দিয়েছি, দেখো পাতাটা নিয়েই বসে পড়েছি। দেখো ইলিশ মাছ পাতায় দিয়েছিলাম। আমি পারি না বাবা ভালো করে করতে, কিন্তু আমার খেতে ইচ্ছা হয়েছে। আমি কোনোদিন খাইনি পাতায়, কিন্তু সবার শুনি, তাই আমিও ভাবলাম যে আমি একটু ট্রাই করি। আজকে ট্রাই করেছি, আমার বর খেয়ে বললো তো ভালোই হয়েছে। এবার আমি খেয়ে দেখি যে কেমন হয়েছে, তাহলে রেসিপিটা তোমাদেরকে দিয়ে দেবো। একটু খেয়ে নিই, দাঁড়াও খেয়ে দেখি যে কেমন হয়েছে। হ্যাঁ, হুম, এখনই বলবে যে নিজে রান্না করেছি বলে বলছে ভালো হয়েছে খেতে। না গো, সত্যিই ভালো হয়েছে। তোমরা যদি, তোমাদের যদি দিতে পারতাম তাহলে বুঝতে পারতাম, তাহলে বুঝতে পারতে যে সত্যি ভালো হয়েছে কিনা। নুন, ঝাল, সর্ষে বাটা, শুধু সর্ষে বাটা, লঙ্কা আর তেলের ঝাঁঝ, ইয়ামি ইয়ামি। এবার মাছটা দেখবে কি সুন্দর, দেখো। হুম, খাও, তোমরাও খাও। আমি তো খেয়ে নিলাম, হেবি সুন্দর হয়েছে। ঠিক আছে, আমি খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ঠিক আছে, আমার খাওয়া হয়ে গেছে এখন। এখন এই যে আমি থালা বাসন গোটাবো। কতগুলো থালা বাসন হয়েছে, ভালো লাগে না কত থালা বাসন। ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। চলে এসেছি ফিরে। দেখো আমার কাজটা সব কাজ হয়ে গেছে, গোছানো গাছানো সব কমপ্লিট। এখন আমি কি করবো জানো? এই দেখো বিছানার উপর দেখো কত কি পড়ে রয়েছে, এগুলো গোছাতে হবে। আজকে অনেক কেচেছি, দেখো সব কেচেছি জামা কাপড়গুলো, এখন সব গোছাবো। ঠিক আছে, আবার তোমাদের সাথে পরে কথা হবে। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।